প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো যারা ব্যাংকে ভালোবাসেন চাকরি, তারাই তাদের জন্য বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন যে Bangladesh bank central bank of Bangladesh প্রধান কার্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে 156টি পদে বাংলাদেশের নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্ত আবেদন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পদের নাম গ্রেড, দেখতে পাচ্ছেন সিনিয়র অফিসার, দেখতে পাচ্ছেন IT grade হচ্ছে নবম। তারপর দেখতে পাচ্ছেন জব আইডি নম্বর 10185। আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 156টি, সোনালী ব্যাংক লিমিটেড 111টি, জনতা ব্যাংক লিমিটেডে 8টি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক লিমিটেডে 37টি। বেতন স্কেল দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয় বেতন স্কেল 2015 এর এত অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা দেখতে পাচ্ছেন। তারা যোগ্যতার কথা বলে দিয়েছে, স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় computer science and engineering information, engineering information technology science. দেখতে পাচ্ছেন যোগ্যতাগুলো দিয়ে দিয়েছে, আপনারা একটু পড়ে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা মিলে কিনা। এবং তারা আর একটা কথা যেটা বলেছে যে এসএসসি ও সমমান এসএসসি পরীক্ষা ফলাফলের ক্ষেত্রে 3 পয়েন্ট থাকতে হবে এবং 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের কম দ্বিতীয় বিভাগ। 2 নম্বর বলে দিয়েছে যে দেখতে পাচ্ছেন একটি ছকের কথা বলে দিয়েছে, অর্জিত সিজিপি এর কথা বলেছে, আপনি সেগুলো একটু ভালোভাবে দেখে নেবেন। এখানে বয়সের কথা বলে দিয়েছে, একটু নিজ দায়িত্বে সেই জিনিসগুলো একটু দেখে নেবেন। যারা ব্যাংকে সাধারণত চাকরি ভালোবাসেন এটি মূলত তাদের জন্য খুব পারফেক্ট হবে। তো আমি এখানে যারা যেসব শর্তগুলো দিয়ে দিয়েছি প্রথম পৃষ্ঠার পর সেগুলো, সেটা পাতাটা এটা তো অবশ্যই সেটা কিন্তু পড়ে নেবেন, কারণ কি তারা কতখানি সাইজের ছবি নেবে, কয় কপি ছবি নেবে, কী কী লাগবে সব কিছু তারা বিস্তারিত এখানে বলে দিয়েছে। আপনারা কিন্তু নিজ দায়িত্বে একটু সেটা দেখে নেবেন। প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি সবার আগে সেই ভিডিওগুলো পেতে চান তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও সদস্য হয়ে যান। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।